ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সমস্ত রকমের সরকারি আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। হয়ে গেল বিরাট খবর, ডিএ নিয়ে মন খারাপের মাঝেই কিন্তু 13টি ভাতা বাড়ছে সরকারি কর্মচারীদের। কী কী ভাতা বাড়ছে? সোনার সোহাগা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর। লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। বর্তমানে 50% হারে কিন্তু মহার্ঘ ভাতা পাচ্ছেন তারা। জুলাই মাস পড়তেই কিন্তু ফের একবার ডিএ বৃদ্ধির অপেক্ষায় দিন গুনছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। এরই মাঝে এলো কিন্তু মন ভালো করা খবর। কি খবর? কোন কোন ভাতা বাড়ছে এবার? আর শুধুমাত্র মহার্ঘ ভাতা বা ডিএ নয়, এবার কিন্তু 13টি খাতে কিন্তু ভাতা বৃদ্ধি করতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সরকারি পেনশন সংস্থা ইপিএফ। ইপিএফের তরফেও ঘোষণা করে জানানো হয়েছে যে এবার বেতনের অন্তর্ভুক্ত 13টি ভাতাও কিন্তু বাড়তে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। এবং এর পাশাপাশি ইতিমধ্যে 50% পৌঁছেছে কিন্তু ভাতা। নিয়ম অনুযায়ী ডিএ 50% পৌঁছানোয় কিন্তু এবার সরকারি কর্মচারীদের বাড়বে কিন্তু বেতন। ডিএর পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা এবং এইচআর এবং শিক্ষা, পরিবহন এবং ভাতার মতো কিন্তু মোট 13টি ভাতা বাড়তে পারে। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে বাড়ছে বেতন। গত 4ই জুলাই কিন্তু এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের একটি সার্কুলার জারি করে জানিয়েছে যে এইচআর পরিবহন ভাতা, বাসস্থান এবং ডেপুটেশন এবং স্প্লিট ডিউটি এবং ট্রান্সপোর্টেশন এবং খাবার, নিজস্ব গাড়ি, ট্যাক্সি এবং অটোরিকশা, নিজস্ব স্কুটার, পোশাক ভাতা, ডেপুটেশন ইত্যাদি মিলিয়ে কিন্তু মোট 13টি ভাতা বাড়াতে চলেছে। ওইদিকে নিয়ম অনুসারে বছরে দুবার কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে কিন্তু মহার্ঘ ভাতা 50% পৌঁছেছে, জুলাইতে ফের বাড়বে কিন্তু ভাতা। 1 জুলাই থেকে মহার্ঘ ভাতা সংশোধিত হবে, অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হতে পারে এবং তবে তা জানুয়ারি থেকেই কিন্তু কার্যকর করা হয়। এবং তবে কিন্তু এবার কত শতাংশ বাড়বে সেই নিয়ে কিন্তু তুঙ্গে উঠছে জল্পনা। তবে ইতিমধ্যে একাধিক রিপোর্টে দেখে কিন্তু মনে করা হচ্ছে এবং জুলাই মাসে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এক লাফে 5% বাড়ানো হতে পারে। আবার সরকারের গত বেশ বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ 4% বৃদ্ধি করে আসছে। এবারও কিন্তু অত্যন্ত 4% ডিএ নিশ্চিত বাড়বে। পাশাপাশি ফিটমেন্ট ফ্যাক্টরও কিন্তু বাড়িয়ে দেওয়া হবে কর্মচারীদের জন্য। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.